হালাল খাওয়ার পর একটা সিজদা আদায় করেছেন, সেই সিজদা অবস্থায় মৃত্যুবরণ করেছেন, কিন্তু এটা হালাল খাওয়ার পর আপনি সিজদা দিয়েছেন। আমার আল্লাহ বলেন, কাল কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের ফেরেশতারা আপনাকে জাহান্নামে নিয়ে যায় একটা সিজদার কারণে, হালাল খাবার ভক্ষণ করার। শুনে রাখুন, শুনে রাখুন, হারাম সব সময় হারাম, হারামকে হালাল করার সুযোগ নাই। আজকে দুনিয়ার জমিনের মধ্যে যত অন্যায় হয়, যত অপকর্ম হয়, যত মারামারি হয়, যত রাহাজানি হয়, যত ক্ষমতার দাপট দেখান, সবগুলা হারামের কারণে। কথা বলুন ঠিক কিনা? সবগুলা হারামের কারণে। হালালের জন্য ঝগড়া করতে হয় না, হালালের জন্য মারামারি করতে হয় না, হালালের জন্য আপনাকে ঘাম ঝরাতে হবে, কষ্ট করতে হবে। কষ্ট করলে, ঘাম ঝরালে, হালাল রুজি উপার্জন করলে আপনার নমাজ রোজা কম থাকতে পারে। হালাল খাওয়ার পর একটা সিজদা আদায় করেছেন, সেই সিজদা অবস্থায় মৃত্যুবরণ করেছেন, কিন্তু এটা হালাল খাওয়ার পর আপনি সিজদা দিয়েছেন। আমার আল্লাহ বলেন, কাল কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের ফেরেশতারা আপনাকে জাহান্নামে নিয়ে যায় একটা সিজদার কারণে, হালাল খাবার ভক্ষণ করার কারণে, আমার আল্লাহ বলেন, আমি রহমানুর রহিম, দুনিয়াতে রহমান নামের রহমত দান করছি, আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে, হাশর নাশরে রহিম নামের রহমত দিয়ে আপনার আমল কম হলেও আমি আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিব। অথচ আজকে আমাদের সমাজের মধ্যে দেখবেন হারামের ফুলঝুরি হয়ে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? আমার যুবক ভাইরা, আমার যুব সমাজ আজকে হারামের মধ্যে ডুবে রয়েছে, একে অপরের ক্ষতি করছে শুধু হারামের জন্য, একে অপরের জন্য ক্ষতি করছে, একে অপরকে মারছে শুধু হারামের জন্য, একে অপরের সাথে ঝগড়া করছে শুধু হারাম ভক্ষণ করার জন্য। কথা বলুন ঠিক কিনা? এই হারাম থেকে যদি বাঁচতে না পারেন, আপনার সম্পদ আপনাকে বাঁচাতে, হারামের টাকায় হাজার রকমের টেবিল পুরানো খাবার খেয়ে আপনি হয়তো একটা সুস্বাদু খাবারের ডেকুর কিনতে পারবেন, সেটা আপনার কাজে আসবে না। কিন্তু এই হারাম খাওয়ার কারণে ময়দানে হাশরের মধ্যে, এই হারামের কারণে, অপরের হক নষ্ট করার কারণে, অপরের হক খেয়ে ফেলার কারণে ময়দানে হাশরের মধ্যে আমার আল্লাহ বলেন, এই বিন্দু পরিমাণ, 3 আনা পরিমাণ হারাম খাওয়ার জন্য 1 টাকা হারাম।